খুবই অসাধারণ একটা রেলসা ক্যাটালগসের খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন খুবই ধামাকা প্রাইজে। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। রেলসা ক্যাটালগসের খুবই অসাধারণ একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন, ফুললি কটনের ভিতরে হবে। এই ডিজাইনটার টোটাল চারটা কালার হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমরা ফুললি ডিটেলসে আপনাদের এক এক করে কালার ডিজাইনগুলো ওপেন করে দেখিয়ে দিব। যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন, সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে প্রতিদিনের নতুন আপডেটগুলো সবার আগে সবার প্রথমে পেয়ে যান। আসেন কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ফার্স্ট টেবল কালারটা দেখেন, খুবই চমৎকার একটা কারুকাজ করা থাকবে। ফুললি বডিটা হচ্ছে আপনার হ্যান্ড ওয়ার্কের কাজ করা থাকবে, হাতের কাজ করা, কারচুপি কাজ করা থাকবে। ফুললি বডিটায় দেখেন খুবই চমৎকার একটা কারুকাজ করা থাকবে। এগুলো হচ্ছে আপনার অসাধারণ একটা কালেকশন হবে। এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন, নিচের দামানটাও কিন্তু আপনার কাজ করা থাকবে সিম্পলিভাবে দেখেন, ফুললি কটনের হবে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। যে আপুর অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, চাইলে ফুল স্লিপ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে উন্নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় উন্না হবে। উন্নাটা হচ্ছে আপনার মিষ্টি কালার কন্ট্রাস্ট করা থাকবে। এই ডিজাইনগুলোর হচ্ছে আপনার বৈশিষ্ট্যটা হচ্ছে আপনার সালোয়ার উন্নার কন্ট্রাস্ট চেঞ্জ হবে। আর এটা হচ্ছে আরেকটা পার্পেল কালারের কন্ট্রাস্টের ভিতরে দেখেন আরেকটা কালার হবে, দেখেন অসাধারণ। এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের ভিতরে হচ্ছে আপনার চারটা কম্বিনেশন করা থাকবে। এটা হচ্ছে আপনার সেকেন্ড কালারটা দেখেন, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা পার্পেল কালার কন্ট্রাস্টের ভিতরে দেখেন। যে আপুর অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, চাইলে ফুল স্লিপ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না হবে। আর প্রাইসটাও আপনাদের খুবই হাতের নাগালে একেবারে ধামাকা প্রাইজে আপনাদের দিয়ে দিব, একেবারে রিজনেবল প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইয়েলো কালার কন্ট্রাস্টটা দেখেন, এটা ব্যাক পোর্শনটা হবে, খুবই চমৎকার একটা ডিজাইনের। এগুলো আপনার রেলসা ক্যাটালগসের। আর স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, একেবারে আপনার ফুল স্লিপ তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না হবে। এগুলো নামাজি ওড়না, এগুলো আপনার ফুললি কটনের ভিতরে, কালার কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। এটা হচ্ছে আপনার ব্লু কালারের কন্ট্রাস্টের ভিতরে দেখেন, প্রত্যেকটা কালারে আপনার খুবই সুন্দর, আপনি খুবই রিজনেবল প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটা ডিজাইন। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, চাইলে ফুল স্লিপ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে উন্নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় উন্না হবে, নামাজি উন্না। এগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন, অনলি এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।